ওরা বলতেছে যে মানুষ মারা গেছে যে সাতাশ জন, তো সাতাশ জন না মারা গেছে আপনার দুশোর উপরে মানুষ।
এরকম একটা ট্রাজিক ইনসিডেন্ট এবং ট্রাজিক ইভেন্টের উপর মানে অনুমান নির্ভর কথা না বলাটা সবার জন্য ভালো।
মাত্র দুই দিন হয়েছে, ওরা টিন দিয়া ব্যারিকেড দিয়ে ফেলাইতেছে, স্কুলে কোনো বাপ মারে ঢুকতে দিচ্ছে না। একটু কান্না করে যে তাদের মনের ভাবটা প্রকাশ করবে সেটাও মিটাতে দিচ্ছে না।
আমাদেরকে গেটে ঢুকতে দেওয়া হয় নাই, পরে টিচারদেরকেও বলে মানে আসতে দেওয়া হচ্ছে না ওইরকম।
ওরা প্রায় দুইটা বাজে লাশ গুম করে কেন? আমরা তার প্রতিবাদ চাই, আমাদের সঠিক তো বিচার চাই। আমাদের ছাত্র ভাই বোন মরছে, ওদের নিশ্চিত বিচার চাই যে আমাদের ভাই বোনদের কেন মারা হইলো।
পুরো স্কুলের গেটগুলো বন্ধ করে ফেলাচ্ছে, আর ওই ভিতরে ওরা টিন দিয়ে বেড়া দিচ্ছে। আমি ওই দিকটা ফাঁক দিয়ে দেখলাম একটু। এটা ভাই মনের কষ্ট নিয়ে আজকে চলে যাচ্ছি এখান থেকে।
যেই ক্লাসরুমগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে ওই ক্লাসরুমগুলিতে ওই দিন কতজন ছাত্র বা ছাত্রী, কোমলমতি ছাত্রছাত্রী উপস্থিত ছিল, কতজন অনুপস্থিত ছিল সেই ডেটা আছে না? এবং ওই ছাত্রছাত্রীদের মধ্যে কারা ইতিমধ্যে ইন্তেকাল করেছেন দুঃখজনকভাবে, কারা আহত অবস্থায় আছেন, সেই ডেটাও কিন্তু আমাদের কাছে আছে। আর কলেজ কর্তৃপক্ষ সেটা অবশ্যই যারা নিরাপত্তা বাহিনী আছে, মিলিটারি থেকে যারা আসছে, ফায়ার সার্ভিস বা অন্যান্য নিরাপত্তা বাহিনী যায়, তাদের সাথে এটা শেয়ার করা হয়েছে। কলেজ প্রশাসনের পক্ষ থেকে মিডিয়ার ভাই বোন আপনারা যারা আছেন এবং আমাদের যারা দর্শনার্থী বা যারা বহিরাগত আছেন, অনুরোধ করব অনুমান নির্ভর কোনো তথ্য বলবেন না।